এই দেখো আমার বর টিফিন নেবে। এই যে আমি টিফিন বক্সে ভাত বেড়ে রেখেছি, ডাল বেড়ে রেখেছি, আর এই যে পনিরের তরকারি, আর এর সাথে ধনে পাতার বড়া ভাজা দেব। এই যে ধনে পাতার বড়া ভাজা হচ্ছে, এই ধনে পাতার বড়া ভেজেছি। এবার এই চারটে বড়া টিফিনে দিয়ে দেবো। তারপরে এই যে ময়দা মেখে রেখেছি, দেখো এখনও ভালো করে কমপ্লিট হয়নি। ময়দাটাকে মেখে এবার লুচি বানাবো। মানে ওইগুলো টিফিনে নিয়ে যাবে, দুপুরে লাঞ্চ খাবে অফিসে বসে। ডাল, পনিরের তরকারি আর ধনে পাতার বড়া। অন্যদিন আবার সাথে আচারও নেয়, আজকে আর আচার নেবে না, যেহেতু টক ডাল করেছি আম দিয়ে টক ডাল। আর এই যে ধনে পাতার বড়াটাও টিফিনে দিয়ে দেবো। আর এখন সকালবেলায় ব্রেকফাস্টে খেয়ে যাবে লুচি আর আলুর তরকারি। এই যে লেচি বানিয়ে নিয়েছি, এইবার লেচিগুলোকে বেলবো, বেলে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপর ভেজে নেব। এই যে লেচি বানিয়ে নিয়েছি, এইবার লেচিগুলোকে বেলবো, বেলে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপর ভেজে নেব। দেখো এই যে ব্রেকফাস্ট করে যাচ্ছে, লুচি আর আলুর তরকারি করেছি, এটা দিয়ে ব্রেকফাস্ট করে যাচ্ছে। আর তোমাদেরকে লাঞ্চে কী নেবে সেটা তো দেখিয়ে দিলাম। দেখো আজকে প্রথমেই তোমাদেরকে আমি শুভ নববর্ষের অনেক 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 আন্তরিক শুভেচ্ছা, শুভকামনা ও ভালোবাসা জানাচ্ছি। আর আজকে আমি আমাদের লাঞ্চের আইটেমগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আমরা তো মাংস খাই না কোনো দিনই। এবার রান্না করেছি দেখো, এটা টক ডাল, আম দিয়ে, কাঁচা আম দিয়ে টক ডাল করেছি। আর এটা হচ্ছে তোমার পনিরের তরকারি। আর টক ডালের সাথে এটা ধনে পাতার বড়া ভেজেছি, ধনে পাতার বড়া ভাজা দিয়ে খাবো টক ডালটা মুখে দিয়ে। আর এটা হচ্ছে তোমার মাছের ঝোল, কাতলা মাছের। আর এই চাটনি করেছি, এই যে চাটনি। আর এটা হচ্ছে মিষ্টি, খাবারের শেষে একটু মিষ্টি মুখ করে সবাই যাতে মুখটাকে মিষ্টি করে নিতে পারে সেই বন্দোবস্ত।